আবার একটা খবর শুনলাম নাকি নওশাদ বলেছে ও নাকি অভিষেকের বিরুদ্ধে নাকি ভোটে দাঁড়াবে। ওরে বাপ রে বাপ, শালা কুজোরও চিত হওয়ার যা সুদ ইচ্ছা হয় সেটা তো আমি এতদিন জানি না, এখন একটু ভালো করে বুঝতে পারলাম। কেমন করে যা করে ভাঁড়ে সেই ইতিহাসটা আমি বলবো না। ও কেন তপস্যা করলে এখানে জিততে পারত, তার অনেক ঘটনা আমরা সঠিকভাবে হয়তো ক্যান্ডিডেট নির্বাচিত করতে পারিনি, মনোনীত করতে পারিনি, আমাদের ব্যর্থতা, যার কারণে আজকের ভাঁড় হেরেছে। ভাঁড় হারার জায়গা নয়, ভাঁড়ের অধিকাংশ মানুষ আমি মনে করি 70% মানুষ কংগ্রেসপন্থী, তৃণমূল কংগ্রেসপন্থী। একটা সময় যারা কংগ্রেস করতো তারা তৃণমূল কংগ্রেস করে, এটা আমাদের বুঝতে হবে। এখানে সংখ্যালঘু মানুষ যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন তো, যে বিজেপির হাতে এখনো গুজরাটের রক্তের দাগ লেগে আছে, যে বিজেপির হাতে 1992 সালে বাবরি মসজিদ ভাঙার দাগটা কতটা লেগে আছে, যে বিজেপির হাতে গত এক বছর আগে দিল্লি বর্ডারে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, যে বিজেপির নেতৃত্বে গুজরাট থেকে মধ্যপ্রদেশ থেকে উত্তরপ্রদেশ সর্বত্র এখনো পর্যন্ত সংখ্যালঘুরা প্রতিদিন অত্যাচারিত হচ্ছে, আজকে সেই বিজেপি বিধায়কদের যদি নওশাদ কোলাকুলি করে তাহলে এর মানে কি? এটা কি আমাদের কারোর বুঝতে বাকি থাকে? আমরা হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, টুইটারে আমরা সব জায়গায় আমরা দেখেছি। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেদিন থেকে বাংলায় তিনি ক্ষমতা এসেছেন, গোটা বাংলায় যাতে প্রত্যেকটি মানুষের যাতে সামাজিক উন্নয়ন, রাজনৈতিক উন্নয়ন, ধর্মীয়গত যে উন্নয়ন, সেই উন্নয়নটা যাতে হয় সেই চেষ্টা তারা করেছেন। আপনি স্বাধীনতার পরে কখনো শুনেছেন একটা রাজ্যে 2 কোটি 23 লক্ষ সংখ্যালঘু ছেলে মেয়েদের স্টাইপেন্ড দেওয়া হয়, স্কলারশিপ দেওয়া হয়? আমি যদি নওশাদ যদি সারা ভারতবর্ষের তথ্য যদি দিতে পারে, ভারতবর্ষের 36টা রাজ্য যে সংখ্যালঘু, কোন রাজ্যের সংখ্যালঘু পরিবারের ছেলে মেয়েরা, সেটা কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, অবিজেপি হতে পারে, পশ্চিম বাংলা ছাড়া যদি অন্য কোথাও একটা রাজ্যে 2 কোটি 23 লক্ষ ছেলে মেয়েদের যদি স্কলারশিপ দেয়, আমি আজকের কথা দিচ্ছি, কাল সকাল থেকে আমি আর রাজনীতির আইনায় পা রাখবো না। আমি আজকে চ্যালেঞ্জ করে এখানে বলে যাচ্ছি। নওশাদকে একবার জিজ্ঞাসা করুন, আজকের গানের রাইটে যারা আছেন, সাধারণ মা বোনেরা চালতাবেড়িয়াতে যারা আছেন, ভাঁড়ে যারা আছেন, মাস গেলে আমার কোনো মা পায় 500 টাকা, কোনো মা পায় 1000 টাকা। সারা ভারতবর্ষের একটা রাজ্য যদি ওরা দেখাতে পারে, আমি নাক্ষর দিয়ে চলে যাব। আমি কথা দিচ্ছি এখানে, মিথ্যা কথা যদি বলি তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবেন না। সারা ভারতবর্ষের একটি মাত্র অবিজেপি শাসিত রাজ্য বাদে কৃষক বন্ধুর একর প্রতি 10,000 টাকা, এক বাড়িতে স্বামী পাচ্ছে, স্ত্রী পাচ্ছে, 20,000 পাচ্ছে, কেউ 15,000 পাচ্ছে, কেউ 14,000 পাচ্ছে। এই যে টাকা, 92 লক্ষ কৃষক আজকের ভাঙড়ে যদি সবজি চাষ হয় সেটা শালি জমি, সেই জমিতে আজকের একদিকে ফসল ফলাচ্ছে, অন্যদিকে আবার সরকার একটা করে টাকা দিচ্ছে। বলুন তো দেখি, এটা কি অপরাধ তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের, যার জন্য আপনারা বিরোধিতা করছেন? আজকে বলুন, গোটা বাংলাতে মুসলমান মানুষদের যে কবরস্থানগুলো আছে, বিজেপি যখন আমাদের দেশে থেকে সংখ্যালঘুদের জন্য যে বরাদ্দ সেগুলো যখন কমিয়ে দিচ্ছে, বিজেপি যখন গোটা রাজ্য গোটা দেশে সংখ্যালঘুদের উপর নারকীয় তাণ্ডব চালাচ্ছে, বিজেপি যখন আরএসএস কে দিয়ে, বজরং দলকে দিয়ে সংখ্যালঘুদের ধর্মান্তর করানোর চেষ্টা করছে, গোটা দেশ জুড়ে সংখ্যালঘুদের নামে কুৎসা, অপপ্রচার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার করে গোটা দেশের সংখ্যালঘুদের অসম্মান করছে, কই তার বিরুদ্ধে তো একবার এই নওশাদ থেকে শুরু করে যারা আছে তারা তো প্রতিবাদ করছে না। আজান হবে 2 মিনিট থেকে 3 মিনিট, বেশি না। সবাই একটু গলা মেলাবেন। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আইএসএফ এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে,
জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছে, লড়বে।
ভাঙড়ের রাজপথে আইএসএফ রা হুঁশিয়ার, ছাত্র যুব রাজপথে আইএসএফ রা হুঁশিয়ার, ছাত্র যুব রাজপথে দাঙ্গাবাজরা হুঁশিয়ার, তৃণমূলের রাজপথে বিজেপিরা হুঁশিয়ার, তৃণমূলের রাজপথে সিপিএমরা হুঁশিয়ার, তৃণমূলের রাজপথে বোমবাজিরা হুঁশিয়ার, বোম মেরে তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানো যায় না, বোম মেরে তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানো যায় না, অবিলম্বে এই দোষীদের গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে এই দোষীদের গ্রেপ্তার করতে হবে।
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। যায় না, যাবে না। যায় না, যাবে না। করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম, আমাদের সংগ্রাম, তৃণমূলের সংগ্রাম, ছাত্র যুবর সংগ্রাম, চালতাবেড়িয়ার সংগ্রাম, গানের রাইটের সংগ্রাম, বন্দে মাতরম, ধন্যবাদ সকলকে।
বন্দে মাতরম। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম।
আজান হবে, আমরা এখানেই এই সভাপতি কি আছেন?